এক ভাই আমাকে একটা দরখাস্ত দিয়েছে আসসালাম আলাইকুম হুজুর কেমন আছেন আল্লাহর জন্য আপনাকে অন্তর থেকে ভালোবাসি আমি আপনার ওয়াজ ইউটিউবে শুনেছি আজকে সরাসরি দেখার এবং শোনার তৌফিক হয়েছে হুজুর আপনার মুখ থেকে কারবালার গজলটি শুনতে চাই দয়া করে আমার অনুরোধটি রাখবেন অনুরোধ করো মোহাম্মদ অমুক নামটা বললাম না নাম বলবো মোহাম্মদ শাকিল শাকিল ভাইকে আছে মাসা আল্লাহ কারবালার গজলটা আসলে এই গজলটা যেখানে যায় সেখানে এটা একটা আব্দাদ থাকে গাম ইনশাল্লাহ গাবো অলরেডি আপনাদের এখানে আসার আগে আমার কাছে অনেকগুলা ফোন গেছে এদিক থেকে কারা কারা ফোন দিছে চৌধুর আপনি কি অমুক জায়গায় আসবেন যে আসতেছি এই গজলের রিকোয়েস্ট এরা ফোনে আগে করে তুইছে এই গজলটা ইনশাল্লাহ শুনে দিব मुसाफ़िर नसमो मी बुलाया गो मुझे को फो मु मुसाफ़िर नसम बोलाया गया कि हेमा बना कर सताया गया हो कि हेमा बना कर सताया گیا خدا جان کیسے ہے میرے بہتر روپیہ سو کہیں بند پانی مقدر میرے

ha